ওই কবে পারে না, তাই ভালো লাগলেও করি পারে না, যান নাই মুখের জবান। তা আমি তার ইষ্টে মন করি পাইনি মা।
মতে মায়া, মতে মক্কা, মতে মদিনা, মতে মোহাম্মদ এবং মতে মা। তুমি কেমন মা যে নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়? তুমি কেমন মা যে নিজে না পড়ে সন্তানকে পড়ায়? এ তুমি কেমন মা যে নিজের সুখ শান্তি বিলাসিতা না করে সব সন্তানকে অকাতরে বিলিয়ে দেয়? এ কেমন মা রে, তোমার তুলনা যে দুনিয়ার কারো সাথে হয় না রে মা। লেখক যে তার লিখনিতে লিখেছে, এক দাঁড় দুধের দাম দিতে গিয়ে যদি শরীরের চামড়া দিয়ে তোমার পা পোষ বানিয়ে দেই, তারপরেও তোমার এক দাঁড় দুধের দাম দেওয়া হবে না। তাহলে বত্রিশ দাঁড় দুধের দাম কি কীভাবে দেব রে মা? কুলে পায়খানা প্রস্রাব তো করেছি, ঠিক মতো না দিছি খাইতে, না দিছি শুইতে, রাতের গভীরে সজাগ পাইলে দেখেছি একমাত্র তুমি ছাড়া আর কেউ নাই। তাই তো দুঃখের দরদি একমাত্র মা, জনম দুঃখী মা। তোমারে তো আমি চিনি, যে মা বাড়িতে পা রাখার সাথে সাথে বলে ওঠে, বাবা বাড়িতে আইস না। বাড়িতে পা রাখার সাথে সাথে তার কলিজায় সন্তানের পায়ের আওয়াজ ঘন্টার মতো বেজে ওঠে। এ কেমন মা, তোমার লিখনি সারা দুনিয়ার কলম দিয়ে লিখলেও যে শেষ হবে না গো মা। তাই এরকম একজন সন্তান পাগল অভাবগ্রস্ত মায়ের একটি মায়াবী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যে সন্তানের টানে মা আজ রাস্তায় নেমেছে, এর জায়গায় যদি অন্য কেউ থাকতো বা হতো, তাহলে রাস্তায় ফেলে চলে যেত দূর হতে বহু দূরে, যা জীবনে কোনো দিন ফিরে আসতো না। পারেনি কেন জানেন? কারণ সে মা, জন্মদারিণী মা। মায়ের জালে মায়ার জালে আবদ্ধ হয়ে পারেনি নিজেকে আড়াল করে রাখতে। তাই যার ঘরে এখনও মা আছে, প্রাণ খুলে একবার বলি আলহামদুলিল্লাহ, কারণ মা হলো পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত ও বরকত। চলুন আর কথা না বাড়িয়ে সেই দুঃখী মায়ের সাথে একটু কথা বলি। ভুল হলে ক্ষমা করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। কয় ছেলে মেয়ে আপনার?
তিনজন।
আর বাবা নাই?
হ্যাঁ,
আছে, কি করে?
এই জায়গা যায় কামলা টামলা দেয়।
তো ওইসব পরে ওর কোনো চিকিৎসা নেন নাই, কি কারণে এরকম?
হ্যাঁ ভাই, বহু চিকিৎসা লিছি, চিকিৎসা করতে করতে দেশই সারা হয়েছে, আর কত করবে কর
আনো বাসা কোথায়?
মেলায়। আমার দেশের বাড়ি হলি সিরাজগঞ্জ, আমি থাকি হলি মণিপুর, সাত্তার কাজের বাসায় খাই, ওই যে নৌকার আমুর সাত্তার কাজী নিজের বাসায়।
মন আল্লাহ আল্লাহ আকবার। আল্লাহ তাআলা দুনিয়ায় কত রকমের মানুষ আল্লাহ যে বানাইছে গো।
হ্যাঁ, সারা দিনে না খাওয়া তুলি কব না যে মা খাবো না, কিছু কব না, না দিলেও কিছু কব না, না খাওয়ালেও কিছু কব না।
কথা বলতে পারে না এভাবে, এমনি কিছু বলতে পারে না? না
যে খাবো কি, আমি তো এই খিদে মিদে লাগলে পরে একটা চা আমার খাওয়াই, ও কবির পারে না।
কি দেন নাই তো, ওই যে এনেও বেল দেয় না, এনেও বেল দেয় না, কানিছে।
ভিতরে ভিতরে থাকবো ওটা।
সেটা থাকলে যে বেল পড়লে সেটা আটকান লাগবো না।
এ জায়গায় দিছে না, এই জায়গায়
না নিয়ে আইছি। বলে বললো যে
তাহলে ও কয় নাম্বার আপনার ছেলে মেয়ের মধ্যে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
না।
আচ্ছা।
বেশিক্ষণ হাঁটলে সমস্যা হয় না?
সমস্যা তো ওই কবির পারে না তাই আটি আবার জিরে আটি জিরে একবারে যেন দৌড় পাড়া পার পাড়াই। খারাপ লাগলেও করি পারে না, ভালো লাগলেও করি পারে না, যার নাই মুখের জবান।
হুম,
এখন মানে না এরকম না, এখন মানে না।
এই জন্য আপনি কখনো দুঃখ করেন না, এটা আল্লাহ তাআলার ইচ্ছে। আল্লাহ
করি না ভাই, আবার করি কার কাছে হাত বাড়ান লাগে, কার কাছে কি করান লাগে,
কি করন যাবে, কিন্তু আপনার তো কষ্ট, মা হিসেবে তো আপনি তার ফালাইতে পারেন না, কোনো মায়ে ফালাইতে পারে না।
খাওয়ান লাগে, লাওয়ান লাগে, হুতান লাগে। একটা মোর তো থুয়ে যাই পারি একখানে, কোনো অনুষ্ঠানে যাই পারি নে পাগল লিয়ে। কত কত মানুষ ইতেছে মনে করে, এবার আমি তার ইস্তে তো মনে করি পারিনি মা। ভালো ভালো ভালো।
আমি সেদিন সত্যি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছিলাম, কারণ এ মাটি এই সন্তানকে নিয়ে দুঃখ এবং কষ্টের কথা বলতে গিয়ে উনি কেঁদে ফেলেছিলেন এবং বলেছিলেন, ভাই আমার কান্নাকাটির ভিডিওটুকু অংশটুকু আপনি কেটে দিয়েন, কারণ ওকে নিয়ে আমার যে কষ্ট এবং দুঃখ এটা আমার মধ্যেই সীমাবদ্ধ থাক, এটা কেউ যেন বুঝতে না পারে। বাকি অংশটুকু আপনি ভিডিও করেন, কিন্তু আমার কান্নার অংশটুকু আপনি কেটে দিয়েন। তাই আমি স্তব্ধ, আমি ভাষা হারিয়ে ফেলেছিলাম। আসলে আমি আপনাদের কি বলবো। পরিশেষে আপনাদের বলবো ভাই, আসলে এরকম বা ওনারা যদি আপনাদের সামনে পড়ে যায় তাহলে আন্তরিকভাবে সাহায্য সহযোগিতা করবেন। আমি ওনাকে বলেছিলাম আপনার যদি কোনো নাম্বার থাকে দেন, আমি দর্শকদের উদ্দেশ্যে আপনার জন্য কিছু সাহায্য সহযোগিতা যদি সংগ্রহ করে দিতে পারি। উনি বলল যে না ভাই, আমার এরকম কোনো নাম্বার বা মোবাইল নেই।
আল্লাহ আপনার হেফাজত করুক, আল্লাহ আপনার সহায় হোক।
তো সম্মানিত প্রিয় দর্শক, গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি তাদের, এবং আপনাদেরও বলছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দেবেন এবং ভালো থাকবেন। আজ যাচ্ছি, তবে যাচ্ছি না, আবার হয়তো আপনাদের সামনে হাজির হব কোনো এক সময় কোনো এক বিষয় নিয়ে।